হ্যাঁ মন্টু, মন্টু তুই আমার বাঁচাই দিলি মন্টু, মন্টু তুই নিজের শেষ করে আমার বাঁচাই দিছস। হ্যাঁ মন্টু, বন্ধু, আমার বন্ধু।
বন্ধুরা, দর্শকের চাওয়াতে আবারও শুরু হলো পিচ্চি বউ নাটক। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো পিচ্চি বউ নাটকের 20 নম্বর পর্বটি। 19 নম্বর পর্ব থেকেই শেষ হওয়ার কথা ছিল পিচ্চি বউ নাটকটি, কিন্তু আবারও নতুন করে শুরু হলো এই নাটকটি। বন্ধুরা, গত 19 নম্বর পর্বে আমরা দেখেছি আশিকের বাবা মা এবং মন্টু মারা যায়। 20 নম্বর পর্বে তাদের পরিবর্তে কে আসবে, আর নিতুই থাকবে নাকি অন্য কেউ আসবে, পিচ্চি বউ নাটকের মোট কয়টি পর্ব আসবে, এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, যারা পিচ্চি বউ নাটক দেখতে ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। পিচ্চি বউ নাটক হলো বর্তমান সময়ে জনপ্রিয় একটি বাংলা নাটক ড্রামা, আর এই নাটকের জনপ্রিয় ক্যারেক্টারের নাম নিতু অর্থাৎ বেলি। এই নিতুর কারণে পিচ্চি বউ নাটকটি এত এত জনপ্রিয়। কোনো এক অজানা কারণে পিচ্চি বউ নাটকের পরিচালক এখান থেকে শেষ করতে চেয়েছিলেন পিচ্চি বউ নাটকটি, কিন্তু দর্শকেরা কমেন্টে ঝড় তোলে, দিতে বলে পিচ্চি বউ নাটকের আরও পর্ব। এই জন্যই মূলত চালু হচ্ছে আবারও পিচ্চি বউ নাটকটি। 20 নম্বর পর্বটি কবে আসবে এবং কোথায় আসবে এসব জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই চ্যানেলে পাবেন আপনারা পিচ্চি বউ নাটকের যাবতীয় আপডেট।